বেলুন, বেগুন ফুলি।
বেগুন ফুলি।
আচ্ছা আচ্ছা, এক ধরনের আম কি রেখেছেন না অন্য ধরনের আম আছে?
না, হিমসাগরও আছে।
হিমসাগর রয়েছে।
হ্যাঁ,
হিমসাগরের কত দাম রয়েছে এই মুহূর্তে?
একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা। আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। একশো কুড়ি টাকা কেজি হিমসাগর পাকা আম হলদিবাড়ি বাজারে এবং বেগুনফুলি আমের দাম রয়েছে একশো টাকা কেজি। উল্লেখ্য, যদিও জ্যৈষ্ঠ মাস তাপ প্রবাহ কাটিয়ে বৃষ্টির আগমনে অনেকটা স্বস্তি মিলেছে হলদিবাড়িবাসী সহ বিস্তীর্ণ এলাকাবাসীরা। তবে সিজনের শুরুতেই লোকাল আম ফল ভাণ্ডারের ক্যারেটে পা না রাখলেও রমরমিয়ে বসেছে চালানি আম। আর এতেই কিছুটা হলেও আমপ্রেমীরা দুধে ভাতে স্বাদ মেটাচ্ছেন বহিরাগত আম দিয়ে। তবে বর্তমানে আমের যথেষ্ট দাম রয়েছে, সেরকমটাই জানালেন হলদিবাড়ি পূর্বপাড়ার সুচিত্রা মহন্ত নামে এক আম বিক্রেতা। তিনি বলেন, বর্তমানে লোকাল পাকা আম বাজারে আসেনি, বাইরের আম এই মুহূর্তে কিনছেন ক্রেতারা। তিনি আরও বলেন, হিমসাগর আমের দাম রয়েছে একশো কুড়ি টাকা কেজি, তবে বেগুন ফুলের আম রয়েছে একশো টাকা কেজি। কোথা থেকে আমদানি হয়েছে এটা?
এটা শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে। বললাম কি দাম রয়েছে এই মুহূর্তে?
দাম একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। বললাম কতটা স্বাদে গুণে পরিপূরক রয়েছে?
টেস্ট আছে, টেস্ট আছে জন্যই লোকেরা নিচ্ছে।
নিচ্ছে। বললাম নিচ্ছে।
পাঁচ কেজি দশ কেজি করে। হ্যাঁ,
বললাম এই মুহূর্তে কতটা চাহিদা রয়েছে আমের?
আমার চাহিদাটা মোটামুটি আছে।
বছরের সিজনের শুরু আর কি, আম এই মুহূর্তে প্রথম দিকেই বলা চলে আম।
হ্যাঁ, এটা শুরু।
তো লোকাল আম কি বেরিয়েছে?
লোকাল আমটা বেরোয়নি, এটা বাইরের আম।
বাইরের আম। বলছিলাম হলদিবাড়ি বাজারে ক্রেতাদের কতটা সাড়া পাওয়া যাচ্ছে এই মুহূর্তে? আম কেমন কিনছে মানুষ?
এটা মোটা মোটামুটি ভালোই হচ্ছে।
ভালোই কিনছে। তো মনে হচ্ছে কি দাম বাড়বে না কমবে?
দাম তো মানে কমার কথা, এরপরে এইটা এটা বেগুন ফুলি।
কমার কথা। কি আম, কি নাম বলেন আমটার? বেলুন, বেগুন ফুলি।
বেগুন ফুলি।
আচ্ছা আচ্ছা, এক ধরনের আম কি রেখেছেন না অন্য ধরনের আম আছে?
না, হিমসাগরও আছে।
হিমসাগর রয়েছে।
হ্যাঁ,
হিমসাগরের কত দাম রয়েছে এই মুহূর্তে?
একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা। বলছিলাম এই মুহূর্তে আপনাদের ব্যবসা তো ভালো যাচ্ছে, যেহেতু দাম রয়েছে, ভালোই যাচ্ছে।
মোটামুটি ভালোই হচ্ছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম সুচিত্রা মহন্ত, হলদিবাড়ি পূর্বপাড়া।
কোথায় বাড়ি? অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচা অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।